এরপর সাইফুল ভাই। হাসানপুর তারুণ্যের উদ্যোগে আমরা এক বিশাল ঐতিহ্যবাহী খেলার আয়োজন করেছি। আনন্দ উৎসবে একসাথে আগামী পথে। আমাদের থিম ছিল ঐতিহ্যের ছোঁয়ায় সৃজনশীলতার মিলনমেলা দুই হাজার পঁচিশ। আমরা দিনের বেলা কাশি টানা, কলা গাছে ওঠা, এখন রাতে হাড়িভাঙা চলতেছে।
সবাই প্রস্তুত, লড়াই হবে বিবাহিত অবিবাহিতদের মাঝে কাশিটানার লড়াই।
মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের ঐতিহ্যের ছোঁয়ায় সৃজনশীলতা মিলন মেলা। আমাদের সর্বপ্রথম খেলা শুরু হতে যাচ্ছে কাশি টানার খেলা। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বড় ভাই মামুন ভাই, তারপর কবির ভাই, রুবেল ভাই, আরও গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এবং আমাদের এলাকায় এই প্রথম এরকম কোনো আয়োজন হয়েছে। আমরা খুবই আনন্দিত, এত মানুষ হয়েছে, এত লোক হয়েছে, খুব খুব উৎসব মুখর একটা খেলার আয়োজন হয়েছে। আমরা খুবই খুশি। আমরা প্রতি বছর এরকম আয়োজন করতে চাই, যাতে করে এলাকায় সবাইকে একটু আনন্দ দিতে চাই। এখন আমাদের খেলা এখনই শুরু হবে, আপনারা মন দিয়ে দেখতে থাকুন।
ভাই মেহেদি ভাই এনে দিতে না কর, এই মেহেদি ভাই মিডলে রাখে কিন্তু ওদিকে।
আমাদের কাশিটানা খেলা এখানে শেষ হয়েছে। আমাদের কাশিটানা খেলা শুরু হয়েছে অবিবাহিত একাদশ।
তোমাকে দুজনের কি খবর? জিতে গেছে? উইন।
আমরা অবিবাহিত।
অবিবাহিত, বিয়ে করো না কেন?
পুরস্কার হাতে তুলে দিবেন মামুন হোসেন ভাই, কবির হোসেন রাজু ভাই।
হ্যালো হ্যালো
সামনে আছে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। শাকিল, নীরব, সজল, মেহেদী হাসান শুভ, সিয়ামকে সিয়াম সিয়াম।
বন্ধুরা, এখন শুরু হতে যাচ্ছে কলা গাছে ওঠা। আমরা এই যে তিনটি কলা গাছ এখানে পুঁতে ফেলেছি। এই কলা গাছে মাখা হয়েছে তেল, ডিম দুটো মিক্স করে কলা গাছে মাখা হয়েছে। যে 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 বেশি উঠতে পারবে তারই আমরা প্রথম পুরস্কার এবং দ্বিতীয় তৃতীয় আমরা তিনজনকে পুরস্কার বিতরণ করব। বন্ধুরা, তোমাদের কাছে মনে হইতে পারে কলা গাছে ওঠা খুব সহজ, কিন্তু না, খুব সহজ না। কলা গাছে এই যে তেল মেখে ডিম ভেঙে মিক্স করে এটা দেওয়া, এটা ওটা খুবই কষ্টকর। অনেকেই অনেক কথা বলে যে আমি উঠতে পারবো, কিন্তু পরবর্তীতে কেউ উঠতে পারে না।
বড় মানুষ হলে এটা পারতো।
বন্ধুরা, যেই খেলাটা আমাদের মূল আকর্ষণ, আরেকটা আকর্ষণ ছিল কাঁচি টানা, কিন্তু এইটাও মানে ঐতিহ্যের বিশাল একটা আকর্ষণ, হাড়ি ভাঙা, চোখ বেঁধে হাড়ি ভাঙা। এটা খুবই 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 এনজয় করেছি আমরা, আমাদের এলাকার মানুষ খুবই উপভোগ করছে এই খেলাটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এটা হচ্ছে এই যে দেখেন, হাঁড়িটা হচ্ছে কোথায় আর সে চলে আসছে কোথায়।
লঙ্গিটা সারিয়ে লও।
ও ও ও
সেই
এর আগে দুজন অবশ্য হাঁড়ি ভেঙে ফেলাইছে, ফার্স্ট সেকেন্ড আমরা পেয়ে গেছি, এখন থার্ডের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। আরেক বাইকে চোখ বেঁধে ফেললাম, দেখা যাক উনি কি করে, আপনারা দেখতে থাকুন।
এবং আয়োজক যারা আছে আপনা, এটা আমাদের আয়োজনের জার্সি টি শার্ট। এই যে আয়োজক শুরু হয়েছে, আয়োজকের অংশগ্রহণ করছে আমাদের হাফেজ নজরুল ভাই, হাড়ি ভাঙ্গার জন্য প্রস্তুত।
এখন আমাদের এলাকার হাফেজ নজরুল ভাই গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। মনে ভাঙিয়ে লাগবো, ভাঙিয়ে লাগবো রে, ওই কি রে।
ওই মধু মধু, ওই কি রে মধু মধু।
দিল দিল,
দিল বাড়ি। হাড়ি ভাঙায় অংশগ্রহণ করছে প্রতিযোগিতা নিচে, কিন্তু সফল হইতে পারে নাই, চোখ জুনিয়র হয়ে গেছে আমাদের বড় ভাই। এই যে আমাদের এলাকার ছোট ভাই, আপনার কিছু বলার আছে?
খেলাটা অসম্ভব সুন্দর এবং ভালো লাগছে আমার। আর কিছু
আবার আপনি কি প্রতি বছর এমন চান যে অংশগ্রহণ করতে? এমন এ লোক আমার বন্ধু, আর এক বন্ধু, তারা অসুখের পালন করতেছে।
গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, সে মনে ভেঙে ফেলাই রে, ভেঙে ফেলাইছে রে, দিয়া দিল রে, ওই কি রে, মধু মধু রসমালাই, ওই ধর ওই ধর।
মধু মধু মধু, ধর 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 ধর। এই যে বন্ধু নুরুদ্দিন চোখ বাঁধতেছে, আমার আরেক বন্ধু
আমার বন্ধু নুরুদ্দিন হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, দেখা যাক সে কি করতে পারে। তার পূর্ব অভিজ্ঞতা আছে, সে মোটামুটি কনফিডেন্স, সে একটা হাড়ি ভাঙবেই। দেখা যাক,
বন্ধু নুরুদ্দিন।
ছেড়ে দাও।
এই যে আমার বন্ধুরে চোখ বান্ধা হইতাছে,
আমার বন্ধুর জন্য সবাই আপনারা একটা হাততালি দেন।
আয়োজনে প্রধান ও করা হয়েছে।
তাহের এখন দেবে হাড়ি ভাঙার জন্য প্রস্তুত।
এই যে আরেক বন্ধু, আর এই যে আরেক বন্ধু, বন্ধুরে চোখ বান্ধা আছে আরেক বন্ধু, আবার ওই যে আমার আরেক বন্ধু আছে এনে, সবাই ভাই বেড়াদার। এখানে আমাদের হাড়িভাঙ্গা ঐতিহাসিক খেলা হাসানপুর তরুণের আয়োজন মাসিক।
সবাই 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 হয়েছে বাসারা দেখেন
হয়, এটা আলাদাই
আমাদের লাস্ট খেলা এরপরে শেষ।
এই অনুষ্ঠান হাসানপুর তরুণ বার্ষিক আয়োজনের প্রধান উদ্যোগ এবং আমার বন্ধু আবু তাহের, আবু তাহের মাহমুদ।
প্রস্তুত আমাদের তাহের ভাই আবু তাহের, আল্লাহ করে থাক প্রস্তুত। ওই কিরে ওই কিরে এতক্ষণ আবু তাহের বলছে, এখন আবু তাহের ওই কিরে মধু মধু রসমলাই রসমলাই ভেঙেই ফেললো আবু তাহের, আবু তাহের ভেঙেই ফেললো, দিল আবু তাহের ভেঙেই ফেললো, ওই না ভেঙেই ফেললো, শেষ ভেঙে ফেললো, শেষ শেষ আবু তাহের।
মধু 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 মধু
আমাদের আপনারা সবাই এখানে উপস্থিত ছিলেন, সবাইকে আন্তরিক অভিনন্দন খেলায় অংশগ্রহণ করার জন্য।
হাড়ি ভাঙতে পারে না বন্ধু।
এখন আমাদের খেলা হাড়িভাঙ্গা খেলা শেষ।